আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতন আজকে আবারও লাইভে চলে আসলাম। যেহেতু আসলে টিকিট খেলা চলতেছে, তো তারপরেও লাইভে আসলাম ইনশাআল্লাহ আপনাদের সাথে কতক্ষণ আড্ডা দেওয়ার জন্য। এবং যারা নতুন রয়েছেন আমরা তাদের চ্যানেলগুলো চেক করব। তো যারা যারা জয়েন্ট হচ্ছেন একটু জানান যে আপনারা সবাই কেমন আছেন এবং লাইভের আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা ক্লিয়ারভাবে একটু জানাবেন। তো যারা যারা জয়েন্ট হচ্ছেন প্লিজ একটু জানাবেন যে লাইভের অডিও ভিডিও সবকিছু ঠিক আছে কিনা, আমাদের কথাগুলো আপনারা শুনতে পারছেন কিনা একটু জানাবেন। এবং যারা লাইভে জয়েন্ট হচ্ছেন স্ক্রিনে ট্যাপ করে সবাই একটু লাইভটাকে লাইক করে দিব, ঠিক আছে? সবাই লাইভটাকে লাইক করে দিব। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনারা অনেকে জয়েন্ট হয়ে গেছেন। ভাই আমার আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। হ্যাঁ অবশ্যই ভাই, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। Thank you so much. আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই একটু জানাবেন। সিলেটের ফুয়া ভাই লাইভে জয়েন্ট হয়েছেন, ইসলামিক ভিডিও ভাই লাইভে জয়েন্ট হয়েছেন, সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো হয়ে গিয়েছি, আমরা সবাই ভালো আছি। তো সবাই একটু লাইভটাকে লাইক করি, দেন আমাদের কথাগুলো কি আপনারা শুনতে পারছেন একটু জানাবেন, কাইন্ডলি একটু জানাবেন আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো আসলে দশটা থেকে মূলত আমি লাইভ করি, অনেক সময় দশটার পরেও আসি। তো আসলে বিষয়টা হচ্ছে যে কাজের চাপ কম, ভাবলাম যে আপনাদের সাথে লাইভ করি, তো তার বিদায় চলে আসলাম। তো সবাই একটু লাইভটাকে লাইক কমপ্লিট করি প্রথম অবস্থায়। আর ইউটিউব সম্পর্কে যদি কেউ কিছু জানতে চান, কোনো প্রশ্ন থাকে আমাদের লাইভের মাধ্যমে করতে পারেন। তো সবাই একটু লাইভটাকে স্ক্রিনে ট্যাপ করে সবাই লাইভটাকে লাইক করে দিব যারা যারা জয়েন্ট হচ্ছি। আমি আজকে সবার চ্যানেলই চেক করবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের লাইভ জুড়ে আপনারা থাকবেন। আমরা এক ঘন্টা করে লাইভ করি, এক ঘন্টা প্লাস লাইভ করি আর কি। মূলত আপনাদের ভালোবাসা যতক্ষণ দিবেন আমরা ততক্ষণ আছি, ঠিক আছে? তো সবাই একটু জয়েন্ট হয়ে যাই। আর যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে, তো আমরা অনেকে আসলে খেলা দেখতেছি আজকে, তো তারপরেও লাইভে আসলাম, তার কারণ আপনারা অনেকে আমাকে বলেছেন যে ভাই লাইভে কখন আসবেন। তো আর একটা বিষয় হচ্ছে যে আসলে নিয়মিত যে লাইভ করি, আমার অডিয়েন্স অনেক অডিয়েন্স রয়েছে আমাদের লাইভে যুক্ত থাকে, তো তার জন্য চলে আসলাম। তো সবাই একটু লাইভটাকে লাইক করি, দেন কেউ যদি চ্যানেল চেক করতে চান আমাদের মাধ্যমে চ্যানেল চেক করিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। আমরা নতুনদেরকে নিয়ে মূলত লাইভ করি, তো আমরা কিন্তু লাইভ করতেছি না, অনেকে জয়েন্ট হয়ে গিয়েছে অলরেডি। তো ইউটিউব সম্পর্কে যদি কোনো কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আমরা একটু সবাই লাইভটাকে লাইক করি, আর কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন কাইন্ডলি একটু জানান। আমরা দশটা লাইক কমপ্লিট করে দিই, চ্যানেল চেকিং পর্বে চলে যাব। তো আমার কমেন্ট সেকশন অন রয়েছে, বাট আমরা কিন্তু লাইক কমেন্ট করতেছি না। সবাই একটু কমেন্ট করি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটাকে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো যারা যারা জয়েন্ট হচ্ছেন নতুন, আমাদের পূর্বে কোনো লাইভে জয়েন্ট হননি, দেন হচ্ছে আজকের লাইভে আপনারা সবাই নতুন যারা যারা আছেন আর কি জয়েন্ট হচ্ছেন, সবাই একটু লাইভটাকে লাইক করে দিবেন। ভাই আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। হুম অবশ্যই ভাই, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। ইসলামিক ভিডিও উনি লিখেছেন ভাই আমাকে পনেরোটা লাইক করে দেন, এবং আচ্ছা সবাই আমার পক্ষ থেকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইসলামিক ভিডিও ভাই আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন, thank you so much. আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন। হ্যাঁ, আর যারা যারা জয়েন্ট হচ্ছে স্ক্রিনে ট্যাপ করে সবাই একটু লাইভটাকে লাইক করে দিই, স্ক্রিনে ট্যাপ দিয়ে সবাই একটু লাইভটাকে লাইক করি, আমরা দশটা লাইক কমপ্লিট করে দিই। ইসলামিক ভিডিও আমাদের সাথে লাইভে জয়েন্ট হয়েছেন, তো সবাই লাইভটাকে লাইক কমপ্লিট করে দিন। আচ্ছা ভাই আমাদের পনেরোটা লাইক করে দেন সবাই পক্ষ থেকে সবাই। হ্যাঁ জি ভাই অবশ্যই আমাদের লাইভটাকে পনেরোটা লাইক কমপ্লিট করবেন। যারা যারা জয়েন্ট হয়েছেন স্ক্রিনে ট্যাপ করে দিলে আমাদের লাইভটা কিন্তু লাইক হয়ে যাবে। অলরেডি আমাদের লাইভে পাঁচজন পাঁচটা লাইক হয়ে গিয়েছে। তো যদি আপনার চ্যানেল চেকিং করতে চান অবশ্যই চ্যানেলের নামটা দিয়ে দেন, আমরা চ্যানেলগুলো চেক করা শুরু করব। আমরা আপনাদের চ্যানেলগুলো চেক করা শুরু করব, ঠিক আছে? বাগেরহাট জেলা থেকে, মোহনগঞ্জ থেকে ইসলামিক ভিডিও আমাদের সাথে লাইভে আছেন। তো আমরা কিন্তু লাইক করতেছি না, প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করে দেই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটাকে কিন্তু আমরা সাবস্ক্রাইব করে দিই। আমরা মূলত টেক রিলেটেড ভিডিও দিয়ে থাকি, আমরা আমাদের ভিডিওগুলো ছাড়ার আর পরে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। টেকনোলজি সম্পর্কে আমরা ভিডিও তৈরি করে থাকি, আপনারা কিন্তু ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা অবশ্যই লাইভটাকে লাইক করে দেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই একটু লাইভটাকে আমাদের এই লাইভে যারা যারা নতুন করে জয়েন্ট হচ্ছেন প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমরা আমাদের আপনাদের ভালোবাসা আমরা তিন কে সাবস্ক্রাইবার অর্জন করতে চাচ্ছি। আজকের এই লাইভের মাধ্যমে আপনারা তিন কে সাবস্ক্রাইবার।
ডান করে দিবেন। তো অলরেডি আমার প্রায় আর কিছু সাবস্ক্রাইবার লাগে, তাহলে আমাদের এই লাইভের হচ্ছে যে তিন কে সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। প্লিজ আপনাদের ভালোবাসায় আসলে আমাদের এগিয়ে যাওয়া। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমাদের ভিডিও না দেখেন, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি বা আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন, আপনাদের ভিডিও যদি আমরা না দেখি তাহলে কিন্তু একা একা কখনো সম্ভব না এগিয়ে যাওয়া। তো আমি অবশ্যই রিকোয়েস্ট রাখবো, যারা আমাদের লাইভের একদমই নতুন আজকে জয়েন্ট হয়েছেন, আমি সবার কমেন্টই পড়বো ভাই, হ্যাঁ সবাই একটু ওরা ধরা কমেন্ট করতে থাকেন, ওরা ধরা সবাই কমেন্ট করতে থাকেন, আমি সবার কমেন্টই পড়বো এবং সবার চ্যানেলই চেক করব। যেহেতু লাইভটা জয়েন্ট হলাম, আমরা আমাদের লাইভে দেখেন আজকের লাইভে দেখা গেছে আট দশটা সাবস্ক্রাইবার লাগে, আটজন বা দশজন সাবস্ক্রাইব করে দিলে আমাদের কিন্তু তিন কে ডান হয়ে যায়। আমাদের আজকের লাইভের হচ্ছে যে সাবস্ক্রাইবার তিন কে ডান হয়ে যায়, আট দশজন মাত্র আট থেকে দশটা সাবস্ক্রাইবার লাগে। তো যারা যারা প্লিজ জয়েন্ট হয়েছেন স্ক্রিনে ট্যাপ করে সবাই লাইভটাকে লাইক করে দেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আচ্ছা, জাহিদ আমাদের সাথে আছেন, তারপরে হচ্ছে যে আমাদের ওল্ড ইয়ার্ড ইয়ার্ড আমাদের সাথে আছেন। আচ্ছা ভাই আপনি আমাকে সাপোর্ট করবেন? হ্যাঁ ভাই আমি সবাই সবাইকে সাপোর্ট করবো, আমি সবার চ্যানেলটাকে ভিজিট করবো, ঠিক আছে। সবাই তাকে চিনিকে আছে সাবস্ক্রাইব হুম করে দেন, আমার সবাই মিষ্টি খাবেন ভাই, আমাকে মিষ্টি খাওয়াবেন। হ্যাঁ অবশ্যই তিন কে সাবস্ক্রাইবার আমি করতে চাচ্ছি এই লাইভে, তো আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার লাগে, প্লিজ একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তিন কে সাবস্ক্রাইবার ডান করে দেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের এগিয়ে যাওয়া। তো যারা লাইভে জয়েন্ট হয়েছি, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার লাগে, তো সবাইকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা চ্যানেল চেকিং পর্বে চলে যাব, কিন্তু লাইক দিচ্ছি না। দশটা লাইক কমপ্লিট না হলে তো ভাই আসলে চ্যানেল চেকিং পর্বে যাওয়া যায় না। তো যারা কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, চাইলে আমাদের মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলগুলো কিন্তু চেক করতে পারেন একদম ফ্রিতে। তো আমরা সবাই যারা যারা জয়েন্ট হয়েছি স্ক্রিনে ট্যাপ করে সবাই একটু লাইভটাকে লাইক দিয়ে দেই এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়া, আমি বারবার বলে যাচ্ছি। এবং আমাদের আজকে তিন কে সাবস্ক্রাইবার হয়ে গেলেই আমি আসলে এই কমিউনিটি পোস্টে একটা পোস্ট করব, কারণ আপনারা ভালোবাসছেন বিধায় আমি এত দূর আগাতে পারছি, ঠিক আছে। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে যারা যারা নতুন করে জয়েন্ট হচ্ছেন আমাদের লাইভে আজকে, যারা একদমই নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের তিন কে সাবস্ক্রাইবার অর্জন করে দিবেন। তো আর মাত্র কয়েকটি সাবস্ক্রাইবার লাগে, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিই। তো আমরা বলুন কার চ্যানেলটা চেক করব। ডি ডুস্টার, আচ্ছা আমাদের সাথে আছেন ডাস্টার, আচ্ছা ডি ডাস্টার ভাই আমাদের সাথে আছেন, উনি লিখছেন ভাই আমার ভালো আছি তো। জি আমরা সবাই ভালো আছি। ডি ডাস্টার ভাই আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন। ডি ডাস্টার ভাই আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আমরা কিন্তু লাইক করতেছি না, লাইভে আছি কিন্তু লাইক করতেছি না। স্ক্রিনে ট্যাপ দিয়ে সবাই একটু লাইভটাকে লাইক করে দিই। তো বলুন আমরা চ্যানেল চেকিং পর্বে চলে যেতে চাচ্ছি, ঠিক আছে? আমার আচ্ছা ভাই আমার আমি পশ্চিমবঙ্গ থেকে, আচ্ছা thank you so much. Paschimbanga থেকে আমাদের লাইভে D dust two double zero eight ভাই আমাদের সাথে লাইভে জয়েন্ট হয়ে জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা লাইভে জয়েন্ট হচ্ছি আসলে সবার কাছে রিকোয়েস্ট থাকবে আজকে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের তিন কে সাবস্ক্রাইবার ডান করে দিবেন। আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের আজকের এই লাইভের মাধ্যমে আশা করি যে আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আচ্ছা আমাদের সাথে অনেকে আছেন, D duster two zero zero eight ভাই আছে পশ্চিমবঙ্গ থেকে। আচ্ছা ফারহাজ ভাই আমাদের সাথে আছেন, ফরাজ ফারাজ ভাই আমাদের সাথে আছেন, আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন। মাঝি, আচ্ছা মাঝি রয় রয় ভাই আমাদের সাথে আছেন, আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন। আমরা লাইক করতেছি না, স্ক্রিনে শুধুমাত্র আপনাদের ফোনের স্ক্রিনে ট্যাপ দিলে কিন্তু লাইভটা লাইক হয়ে যায়, ঠিক আছে ভাই? সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা জহিরুল ইসলাম বিডি আছেন আমাদের সাথে লাইভে, অসংখ্য ধন্যবাদ জহিরুল ইসলাম বিডি ভাইকে লাইভে অ্যাক্টিভ থাকার জন্য। তো আমরা চ্যানেল চেকিং পর্বে চলে যাব, ওকে? তো বলুন ফার্স্ট টাইম আমরা কার চ্যানেলটা চেক করব, একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমরা চ্যানেল চেকিং পর্বে চলে যেতে চাচ্ছি। তো তার আগে একটা কথা বলে রাখি, যারা লাইভে নতুন করে অ্যাক্টিভ হচ্ছেন স্ক্রিনে ট্যাপ করে সবাই লাইভটাকে লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আমাদের আজকের এই লাইভের মাধ্যমে তিন কে সাবস্ক্রাইবার আপনারা ডান করে দিবেন, আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়া, ঠিক আছে? তো বলুন আমরা কার চ্যানেলটা চেক করব। India India but I am from Bangladeshi Dhaka. আচ্ছা ফরাজ ভাই আমাদের সাথে আছেন, বাংলাদেশ থেকে, ঢাকা থেকে আছেন, অসংখ্য ধন্যবাদ ভাইকে আমাদের লাইভে অ্যাক্টিভ থাকার জন্য। আচ্ছা আমা ঠিক আছে ভাই, ফারাজ ভাইয়ের আমরা চ্যানেলটা চেক করছি, একটু লাইনে থাকেন ভাই, আমরা আপনার চ্যানেলটা চেক করছি। আপনার কি এটাই চ্যানেল ভাই? আচ্ছা ফারাজ ভাইয়ের আমরা চ্যানেলটা চেক করছি, একটু লাইনে থাকেন ভাই। একটু চ্যানেলে হ্যান্ডেল নামটা দিলে ভালো হবে আর কি, আমরা চ্যানেলগুলো সার্চ র্যাঙ্কিংয়ে খুব সহজে হ্যাঁ খুঁজে পাবো। Thank you so much, আপনি আপনার চ্যানেলে হ্যান্ডেল নামটা দিয়ে গেছেন। একটা মিনিট, আমরা আপনার চ্যানেলটা সার্চ করতেছি, আপনি একটু লাইনেই থাকেন, ঠিক আছে ভাই? ওকে, সবাই একটু কমেন্ট করি, ওরা দ্বারা কমেন্ট করি, আমরা ওরা দ্বারা কমেন্ট করে আমি সবার চ্যানেলই চেক করে দেবো ভাই, সবার চ্যানেলই চেক করে দিব, আমরা সবার চ্যানেলই চেক করে দিব। আপনার হ্যান্ডেল নামটা অনেক বড় ভাই, টাইপ করতেছি, একটু লাইনে থাকেন ভাই। ফারাজ ভাইয়ের আমরা চ্যানেলটা চেক করতেছি, আপনি একটু লাইনেই থাকেন। এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল, একটু ভালো করে লক্ষ্য করেন। এখানে আসলে লাইটিং এর আলোতে হয়তো দেখানো যাচ্ছে কিনা, আপনি স্পষ্টভাবে দেখতে পারছেন কিনা একটু জানাবেন। এটা হচ্ছে আপনার চ্যানেল। আমরা সবাই একটু কমেন্ট করি ভাই, সবাই কমেন্ট করি একটু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের তিন কে সাবস্ক্রাইবার ডান করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমার আসলেই এগিয়ে যাওয়া, সো সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে ফারাজ ভাইয়ের চ্যানেল। তখন কথা হচ্ছে ফারাজ ভাইয়ের সাতটা ভিডিও দিয়েছেন, পাঁচটা সাবস্ক্রাইবার। ওকে, তো আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম। আপনারা সবাই চ্যানেল চেকিং পাবেন আজকের লাইভে। আমরা একদম ফ্রিতে ভাই চ্যানেল চেক করি। তো দেখুন, বড় বড় ইউটিউবারের লাইভে গেলে কিন্তু আপনারা দীর্ঘ সময় এস এম এস করেও কিন্তু পাত্তা পান না, কারণ তাদের লাইভে হাজার হাজার অডিয়েন্স যুক্ত থাকে। হ্যাঁ, তারা বিভিন্ন ধরনের কোড দেয়, এই কোডের মাধ্যমে যে বিজয় হয়, মানে আগে টাইপ করতে পারে, তার চ্যানেলটা কিন্তু চেক করে দেওয়া হয়। আমরা ভাই, আপনারা যদি যতক্ষণ আছেন আমি অতক্ষণই আছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো তার জন্য আমাদের সাথে একটু ধৈর্য সহকারে থাকতে হবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আমরা চ্যানেল চেকিং করে দেব, বিনিময়ে আমাদেরকে একটু হেল্প করবেন, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের লাইভটাকে একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? তপন মণ্ডল ভাই আছেন আমাদের সাথে, দাদা কেমন আছেন? জি তপন মণ্ডল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা, ফারাজ ভাইয়ের এখানে কথা হচ্ছে আটচল্লিশ মিনিট আগে একটা ভিডিও দিয়েছেন ভাই, তিনটা ভিউজ হয়েছে। তো তিন ঘন্টা আগে দিয়েছেন তিনটা ভিউজ। এখন কথা হচ্ছে সাতটা ভিডিও, আপনি নতুন চ্যানেলটা খুলেছেন। আচ্ছা যাই হোক, আমরা একটু চ্যানেলটা ভিজিট করবো। এই দেখেন, হ্যাঁ লোগো দিয়েছেন, তো আমি একটু প্রথম থেকে দেখাই আর কি। এই একটা লোগো দিয়েছেন না ভাই, এই লোগোটা দিয়েছেন, তার পিছনে কিন্তু একটা ব্যানার দিতে হয়। তো অবশ্যই আপনি আপনার চ্যানেলের ব্যানারটা সেট করে নেবেন, ঠিক আছে? ব্যানার সেট করবেন, ঠিক আছে? লোগোর পিছনে একটা ব্যানার, এই ব্যানারটা সেট করতে হবে। আমরা সবাই কমেন্ট করি, আমি সবার কমেন্টই পড়বো, ওকে? তো এখন কথা হচ্ছে ব্যানারটা সেট করবেন। তো আমরা মোর ইনফোতে গেলে ডিসক্রিপশন বক্সে দেখেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা কোনো প্রকার লেখালেখি অ্যাড করতেছি না। অবশ্যই একটু কাইন্ডলি এই ডিসক্রিপশন বক্সটা সাজিয়ে নেবেন, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সটা মানে আপনি কী ধরনের ভিডিও দেন, কখন ভিডিও দেন, আপনার ভিডিওগুলো কেমন, এই সম্পর্কে একটু বিস্তারিত লেখালেখি করতে পারেন, ঠিক আছে? আমরা লাইভ থেকে চলে যাচ্ছি ভাই, প্লিজ একটু সবাই লাইভে থাকি, আমি সবার চ্যানেল চেক করে দেবো, কথা দিছি। একটু সবাই একটু চ্যানেলে থাকি, আমাদের লাইভে কতক্ষণ থাকি, ঠিক আছে? এমডি খোকন ভাই আমাদের সাথে আছেন, ভাই মনে হচ্ছে নতুন। তো যারা যারা নতুন করে জয়েন্ট হচ্ছেন স্ক্রিনে ট্যাপ করে সবাই লাইভটাকে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তিন কে সাবস্ক্রাইবার ডান করে দিবেন। আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার হলেই তিন কে সাবস্ক্রাইবার।
হয়ে যায়। আশা করি আপনারা সবাই লাইভটিকে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা ফারাজ ভাই এখানে মোর ইনফোতে আপনি আপনার লিঙ্ক অ্যাড করবেন, যেমন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকে, যেমন আপনার ফেসবুক লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক, টিকটক লিঙ্ক, এগুলো লিঙ্ক অ্যাড করবেন। কেননা আপনার যদি কোনো অডিয়েন্স আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে, তাই তো? আসলে এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনার ফেসবুকের সাথে অ্যাড হতে পারে বা আপনার সাথে যেন কেউ কথা বলতে চায়, এটাই হচ্ছে বিষয়। এটা তাহলে আরও অনেক সুন্দর প্রফেশনাল লাগবে। Thank you so much, আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখন চলে যাব আপনার ভিডিও সেকশনে। আমি কিন্তু এ টু জেড ভাবে চ্যানেল চেক করি ভাই। হ্যাঁ, যদি আপনি আপনার চ্যানেলটা চেক করাতে চান আমাদের মাধ্যমে, একটু সময় নিয়ে আমাদের সাথে একটু থাকবেন, আমি সবার চ্যানেলই চেক করব, ঠিক আছে? দশটা লাইক একটু কমপ্লিট করে দিই। তো এখন আমরা ফারাজ ভাইয়ের ভিডিওগুলো দেখব, দেখি কেমন ভিডিও তৈরি করে যাচ্ছেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দিই। আচ্ছা, সবাই একটু কমেন্ট করি। আমার এই জায়গাতে একটু নেট প্রবলেম হতে পারে, আন্তরিকভাবে দুঃখিত আসলে। আচ্ছা, আমরা আরেকটা ভিডিও প্লে করব। যাই হোক ভাই, আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন না কেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি অবশ্যই আপনি আপনার নিজের ভয়েসটা অ্যাড করবেন। ভয়েস না অ্যাড করলে ভাই এগুলোতে পরবর্তীতে সমস্যা হতে পারে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনি যে টাইপের ভিডিও দেন অবশ্যই একটু এগুলোতে সুন্দর করে ভয়েস অ্যাড করবেন। ভয়েস অ্যাড করলে ভাই মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হবে না। আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। চ্যানেলটা সাজান। আর যেহেতু নতুন চ্যানেল, মাত্র সাতটা ভিডিও দিয়েছেন ভাই, পাঁচটা সাবস্ক্রাইবার হয়েছে, নো টেনশন, আপনি কাজ করেন, দেখবেন একটা সময়ে ভিডিও ছাড়তে ছাড়তে আপনার হয়ে যাবে। সাবস্ক্রাইবার ভাই, ওয়াচ টাইম ভাই, এগুলো হচ্ছে যে আপনার বেশি দিন লাগে না। সাবস্ক্রাইবার ওয়াচ টাইম এগুলো বেশি দিন লাগে না। আপনি একটু চেষ্টা করবেন। ওয়াচ টাইম যারা লং নিয়ে কাজ করি, আমরা একটা কথা মাথায় রাখবেন, যারা লং নিয়ে কাজ করি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় অল্প দিনে, কিন্তু বিষয়টা হচ্ছে যে ওয়াচ টাইমটা কিন্তু খুব কঠিন জিনিস। তো তার জন্য কি করতে হবে, ওয়াচ টাইম বাড়ানোর জন্য অবশ্যই আপনারা চ্যানেলের ভিডিওগুলো যে তৈরি করেন সেই ভিডিওগুলো একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। কীরকম লং ভিডিও একটু বুঝিয়ে উদাহরণস্বরূপ একটু বোঝাচ্ছি। যেমন আপনি একটা ভিডিও তৈরি করলেন মানে তিন মিনিটের বা চার মিনিটের, সেই ওই ধরনের কন্টেন্ট যদি আপনি আট মিনিটের বা দশ মিনিটের করে বানান, মানে তৈরি করেন, তৈরি করে যে আপলোড করেন, সেখানে যদি আপনার যেমন এভাবে আপনি ভিডিও ছাড়তে থাকলেন, দেখবেন যে বিশটা ভিডিও ছাড়লেন, মানে সাত আট মিনিটের, সবাই কমেন্ট করুন ভাই, আমি কথা দিছি সবার কমেন্টই এক এক করে পড়বো, আমি কোনো স্ক্রলিং করবো না, আমি সবার কমেন্টই পড়বো এবং সবার চ্যানেল চেক করবো। তো বলুন, একটা চ্যানেল চেক দিলে ভাই আপনারা আপনাদের মাঝে যারা লাইভে আছেন মোটামুটি কিছুটা হলেও কিন্তু শিক্ষা পান। এই ভাই ফারাজ ভাইয়ের যে চ্যানেলটা চেক করতেছি আমরা, আপনারা যারা লাইভে আছেন হয়তো কথাগুলো শুনতেছেন, এতে কি উপকৃত হচ্ছে না? হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। আমি আমার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থেকে, এক্সপিরিয়েন্স থেকে যতদূর জানি ওইটুকুই আমি প্রয়োগ করার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কেননা একটা চ্যানেলে যারা আমরা নতুন রয়েছি অনেক ভুলভ্রান্তি করে থাকি, স্ক্যামিং করে থাকি, বিশেষ করে আমাদের চ্যানেলটা কেন আগায় না, কেন গ্রো হয় না, এটার মাধ্যম হচ্ছে প্রথম পর্যায়ে আমরা কিন্তু ভুল করে থাকি, যা লাস্টে একটা পর্যায়ে গিয়ে আমরা সেই ভুলগুলো বুঝতে পারি। যখন আপনি প্রথম থেকে ভুল করবেন, লাস্টে গিয়ে বুঝবেন, তখন আসলে অনেক চেষ্টার পরেও চ্যানেলটা কিন্তু আগানো যায় না। তো কথাগুলো কথাগুলো আসলে বলার মানে হচ্ছে আমি আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকেই বলতেছি। তো শুরু থেকে এই ভুলগুলো করবেন না। যেমন এখানে এই যে যে ওয়াচ টাইমের কথাটা আমি বললাম, আমরা কিন্তু লাস্টের পর্যায়ে একদম হতাশ হয়ে যাই যে এক বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, এক বছর।